নমস্কার বন্ধুরা, Chumki's Adventure-এর নতুন একটা ব্লগে সকলকে জানাই সুস্বাগতম। আজকে 1st জানুয়ারি 2026। প্রথমেই সকলকে জানিয়ে নিই সকাল সকাল হ্যাপি নিউ ইয়ার। মহাদেবের নাম নিয়ে সকলের এই বছর খুব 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 ভালো কাটুক। কালকে সারা রাত 31st night celebrate করবার পর আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি পিকনিকে। এখানেই মন্দারমণির কাছে একটা লোকাল সি বিচ আছে, সেখানে করব আজকে আমরা পিকনিক। তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। চলো তাহলে দেখতে থাকো আজকের ব্লগটা। একদমই আমাদের সি বিচের কাছাকাছি পৌঁছে গেছি। তবে আমরা তো মন্দারমণি থেকে আসছি, সেই জন্য আমাদেরকে গ্রামের ভেতর দিয়ে সিঙ্গেল ওয়ে রাস্তা দিয়ে আসতে হয়েছে। যারা কন্টাই থেকে আসবে তারা একদম সোজা রাস্তা ধরে আসবে। এই বাঁকিপুট ঢুকবার আগে জায়গাটাও বেশ সুন্দর, দুধারে পুরো একদম গাছে ভর্তি, সবুজ হয়ে আছে পুরো জায়গাটা। চলে এসেছি আমরা বাঁকিপুট বিচ। কন্টাই থেকে এটা 15 কিলোমিটারের রাস্তা, একদম সুন্দর রাস্তা। সুন্দর রাস্তা ধরে আমরা একদম চলে এসেছি বাঁকিপুট বিচে। এখানে করব আমরা পিকনিক। এখানে যারা তোমরা পিকনিক করে রান্না বান্না করে খেতে চাইবে না, তাদের জন্য এখানে অপশান আছে। এখানে লোক আছে যারা রান্না বান্না বানিয়ে দেয়, সারাদিন ঘুরে ফিরে খাওয়া দাওয়া করারও অপশান আছে। তবে আমরা এখানে পিকনিক করব। আমরা এখানে লোকাল লোকেদের কাছ থেকে জিনিসপত্র ভাড়া করে নিয়েছি, সেখানে আমরা নিজেরা রান্না করব। সারাদিনের একটা এনগেজমেন্ট। একটু পরে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি বাঁকিপুট বিচটা। আমাদের সাথে যে ভাই বোনগুলো পিকনিক করতে এসছে তাদেরই চেনাশোনা একজন ছিলেন, যিনি আমাদের এই পিকনিক স্পটটা বুক করে রেখেছিলেন। তাই জন্য কোনো অসুবিধা হয়নি। এসেই তাড়াতাড়ি বসে পড়েছি আমরা ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট রেডিমেড, পাউরুটি, ডিম, কলা আর বাড়ি থেকেই চাটা বানিয়ে আনা হয়েছিল। বেশ একটা ছোটবেলাকার ফিল, সেই বাবা মার সাথে যখন পিকনিক করতে যেতাম এইগুলোই হতো তখন ব্রেকফাস্ট। আর চলো দেখাই একবার কত কাছে বসে আমরা সমুদ্রের পিকনিক করছি। এই যে বাঁধানো ঘাটটা, বাঁধানো ঘাটটা পেরোলেই সমুদ্রটা, একদম ঘাটটার কোণে বসে আমরা পিকনিক করছি। জায়গাটাও পেয়েছি ভীষণই সুন্দর, একদম মেন রোডের উপরে আর সমুদ্রেরও কাছে। তবে সমুদ্রে জল এখন একদমই নেই, এখন ভাটার টাইম।
বলছে নাকি রাত হতে হতে আবার জোয়ারে পুরো একদম পুরো পাড় অবধি জল চলে আসবে। প্রচুর লোক এখানে পিকনিক করছে। তবে যেহেতু আজকে বৃহস্পতিবার, অন্যবারের থেকে নাকি এবার ভিড় একদম পুরো 1%। সেই ভিড়ই নেই যেই ভিড় নাকি প্রত্যেক বছর এখানে হয়, লোকালসরা তাই বলছে।
ব্রেকফাস্টটা সেরে ফেলেই বসিয়ে দিয়েছিলাম মাটনটা। এত তাড়াহুড়োর মধ্যে মাটনটা বসিয়েছি যে ভিডিও ক্লিপিংস নিতে ভুলে গেছি। এই দেখো আমাদের মাটন, কি সুন্দর কালারটা এসছে মাটনের, আর গন্ধটাও উঠছে একেবারে দুর্দান্ত। আমরা বাঁকিপুট মেন বিচ থেকে একটুখানি দূরে পিকনিক করছি, ওই 2 মিনিটের হাঁটা পথ। পালুরা মেন বিচের দিকে ঘুরতে গেছে, তবে এসে বলল ওই দিকেও এই বছর সেরকম কোনো ভিড় নেই। মাংসটা হয়ে গেছে, এবার বসিয়ে দিয়েছি কামরাঙা আর টমেটোর চাটনি। চাটনিটা হয়ে গেলেই বসাবো মাছ ভাজা। ওইদিকে পেছনে পালুরা খেলছে উনো কার্ড, আমি এদিকে রান্নায় ব্যস্ত। দূর থেকে ভেসে আসছে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ, হাওয়ায় নোনা জলের ছোঁয়া, আর খোলা আকাশের তলায় বসে প্রকৃতির বুকে রান্না। অসাধারণ এক নতুন অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাটা শুধু আজ রান্না করে পেট ভরানোর নয়, এই অভিজ্ঞতাটা আজ এক্কেবারে মনকে ছুঁয়ে যাওয়ার। চাটনিতে জল ঢেলে দিয়েছি, এবার জলটা একটু মরে এলেই আমাদের চাটনি একেবারে রেডি হয়ে যাবে। আর 5-7 মিনিট টাইম লাগবে চাটনিটা হতে। তারপরেই বসাবো এবার সেই দীর্ঘ প্রতীক্ষিত আমাদের মাছ ভাজার আসর।
মাছ ভাজার তেল দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। আর এসো দেখাই তোমাদেরকে আমাদের মাছগুলো। রুলি মাছগুলোকে আগের দিন রাত্রেই ছোট ভাই বোনগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিল। এই রুলি মাছটাই হচ্ছে সমুদ্রের ফেমাস আমোদি মাছ। এদিককার ভাষায় এটাকে রুলি মাছ বলা হয়। আর সঙ্গে আছে ভোলা মাছের মতোই একটা মাছ, নাম ঠিক ওরা জানে না, তবে সামুদ্রিক মাছ, খেতে ভীষণ টেস্টি। আর এই যে ছোট বোনটি মাছটার ম্যারিনেশনটাকে ভালো করে মাখিয়ে নিয়েছে, এবার তেলের মধ্যে একে একে ছাড়বে আর আমি ভেজে তুলব। আগে একটা মাছ ভেজে দেখে নিই নুন টুন সব ঠিক হয়েছে কিনা, তারপরে বেশি করে ভাজবো।
আর এই যে মাছ ভাজাও চলছে, খাওয়াও চলছে, ভেজে ভেজে তুলছি আর থালা থালা মাছ একেবারে গায়েব। নুন, চাট মশলা, সস, কাসন্দি দিয়ে চলছে মাছ ভাজা ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস। এদিকে ভোলা মাছটা ফ্রাই হচ্ছে। এবার শুধু গরম গরম ভাতটা করলেই সবাইকে খেতে দিয়ে দেব। এই দেখো মাছ ভাজাগুলো, কি ক্রিস্পি হচ্ছে মাছ ভাজাগুলো, ভীষণ টেস্টি খেতে হচ্ছে। যত ভাবছি আর খাবো না, ততই মুখ চলছে। সবাই মিলে জমিয়ে বসে খেলাম মাছ ভাজা আর কোল্ড ড্রিঙ্কস।
দাঁড়া দেখি, এই দিকে সুমনা দিকে। হ্যাঁ নিচ্ছি।
সারাদিনের একটা ফটো।
কি বলো?
এক্কেবারে নতুন চালের ভাত ছিল, তাই ভাতটা বসাতেই 10 মিনিটের মধ্যেই হয়ে গেল। সবাইকে এবার পরিবেশন করে দিই গরম গরম ভাত আর মাটনের ঝোল। সবাই একেবারে এক্সাইটেড মাটনের ঝোল কেমন হয়েছে। চলো তাহলে বসে পড়ি আমরা সবাই মিলে এবার খেতে। অসম্ভব সুন্দর জায়গা, আর তার সঙ্গে কাটলো একটা অসম্ভব সুন্দর দিন। শুধু খাওয়া দাওয়াটাই ব্যাপার নয়, ব্যাপার হলো মনের আনন্দ। ভীষণ আনন্দ করলাম আজকে সবাই মিলে আমরা এখানে।